একজন মুফতি সাহেবের সাথে বেয়াদবি করেছেন দুজন সাধারণ পাবলিক। সর্বসাকুল্যে গ্রামবাসী, এলাকাবাসী মিলে তাদেরকে এক লক্ষ টাকা মুসলেকা আদায় করে তাদেরকে হুঁশিয়ারি করেছে এবং তাদের দুজনকে কান ধরে উঠবস করিয়েছে।
গোলামি না আজাদি? আজাদি, আজাদি।
কঠিন একটি নজির দেখেছে লালমাই উপজেলার ঘোয়ারভাঙ্গা এলাকার মানুষজন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কঠিন একটি দৃষ্টান্ত দেখেছে। একজন মুফতি সাহেবের সাথে বেয়াদবি করেছেন দুজন সাধারণ পাবলিক। সর্বসাকুল্যে গ্রামবাসী, এলাকাবাসী মিলে তাদেরকে এক লক্ষ টাকা মুসলেকা আদায় করে তাদেরকে হুঁশিয়ারি করেছে এবং তাদের দুজনকে কান ধরে উঠবস করিয়েছে। অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছে লালমাই উপজেলার গৈয়ারভাঙ্গা গ্রামের মানুষজন। আমরা জানি সারা বাংলাদেশে প্রতিনিয়ত অহরহ আলেম ওলামা, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীগণের ওয়ারিশ, সেই নবীগণের ওয়ারিশের গায়ে কিন্তু প্রতিনিয়ত হাত দেওয়া হচ্ছে, প্রতিনিয়ত তাদেরকে নানানভাবে হুমকি ধামকি নানান কিছু করা হচ্ছে। আমরা তো দেখেছি রইসুদ্দিনকে হত্যাও করে ফেলছে, অথচ কোনো বিচার হয়নি। লালমাই উপজেলার গৈয়ারভাঙ্গা গ্রামের মানুষজন কতটা সচেতন এবং কতটা আলেম ওলামা প্রেমী দেখেন, যেখানে একটা হত্যাকাণ্ডের বিচার এখনো হয়নি, সেখানে একজন আলেমের সাথে বিয়াদবি করায় তারা এক লক্ষ টাকা মুসলেকা প্লাস কান ধরে উঠবস করিয়েছেন দুজনকে এবং পুরো সমাজের সামনে কান ধরে উঠবস করিয়েছেন। এই ভিডিওটা সকলেই শেয়ার করে দিন। এই ভিডিওটা এমনভাবে শেয়ার করে দিবেন যেন সারা বাংলাদেশের মানুষ থেকে শুরু করে বিশ্বের মানুষ পর্যন্ত দেখে এবং তারা যেন নেক্সট টাইম কোনো আলেম ওলামার গায়ে হাত তোলার আগে একশো বার ভাবে যে আমাকে তো বেজ্জতি হবে এই দুনিয়ায় এবং ওই দুনিয়ায়, এ কথা যেন চিন্তা করে। আমি লালমাই উপজেলার গৈয়ারভাঙ্গা গ্রামের সকল ব্যক্তিকে মুবারকবাদ জানাই, ধন্যবাদ জানাই, স্পেশালি যারা নেতৃস্থানীয় জায়গায় আছেন। একজন আলেমের সাথে, মুফতি সাহেবের সাথে বেয়াদবি করায় আপনারা বসে না থেকে কঠিন থেকে কঠিনতর শাস্তির ব্যবস্থা করেছেন। আরও কঠিন শাস্তির ব্যবস্থা করা দরকার ছিল। যাই হোক, আপনারা যেই শাস্তির ব্যবস্থা করেছেন অনেক অনেক মুবারকবাদ আপনাদেরকে। এইভাবে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হলে কখনোই কোনো আলেম ওলামার সাথে বেয়াদবি করবে না। যেখানে হাদিসেই বলা হয়েছে আলেমগণ নবীগণের ওয়ারিশ, সেখানে সে আলেমদেরকে হাত তোলা হচ্ছে, আলেমদেরকে মেরে ফেলা হচ্ছে, কোনো প্রতিবাদ হচ্ছে না। এই ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দিন যেন মানুষ সাবধান হয়, আলেম ওলামার ব্যাপারে কথা বলতে হুঁশিয়ারি অবলম্বন করে।